আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। প্রিয় দর্শক, আজকে আমরা সুন্দর একটা জায়গায় ঘুরতে যাচ্ছি। আমরা কোথায় যাচ্ছি সেটা রেজওয়ান আদিয়ানের মুখ থেকে আপনারা শুনুন। বাবা রেজওয়ান আদিয়ান, কোথায় যাব আজকে আমরা? কাশফুল। আমরা কাশফুলে ঘুরতে যাব। আদিয়ান কোথায় যাব? কাশফুল। আমরা শরতের এখন সময় চলছে, আর এই সময়টাতে প্রচুর কাশফুল হয়। কাশফুলের সৌন্দর্য উপভোগ করতে যাব আজকে আমরা। হ্যাঁ বাবা, হ্যাঁ কাশফুলে যেয়ে আমরা অনেক আনন্দ করব, অনেক আনন্দ করব, অনেক মজা করব।
একটা ইন্টারেস্টিং বিষয় হচ্ছে আজকে আমরা সবাই ম্যাচিং ড্রেস পরেছি। শরতের কাশফুল সাদা, তাই সবাই ম্যাচিং করে সাদা ড্রেস পরেছি।
কাশফুলের সৌন্দর্য উপভোগ করার জন্য আজকে আমরা যে জায়গাটিতে যাচ্ছি সেখানে যাওয়ার জন্য আমার মামাতো ভাই বলেছে। সে বলেছে জায়গাটি নাকি অনেক সুন্দর, সেখানে নাকি অনেক কাশফুল। আমি জানি না আসলে কেমন হয়, আমি আশাবাদী খুব সুন্দর জায়গা হবে। যাই হোক, আমাদের সঙ্গেই থাকুন, দেখতে থাকুন। এখন আমরা আছি কালীগঞ্জের ব্যাংকের মোড়ে। আমরা দুই তিনটা গাড়ি পরিবর্তন করে তারপর এখানে আসছি। রাস্তায় প্রচুর জ্যাম ছিল, সেই জ্যাম ট্যাম ঠেলে তারপর এখানে আসছি। আর মাঝপথে রেজওয়ান আদিয়ানও ঘুমিয়ে গিয়েছিল। যাক, পরিশেষে এখানে আসা হয়েছে। আমরা যে সময় মনে করছি এখানে আসতে পারবো ওইটা হয়নি, আসলে একটু লেট হয়ে গেছে আমাদের আসতে। যাক, এখন আমরা যাব শীতলক্ষ্যার পার, সেইখানে এখান থেকে দুই তিন মিনিট সময় লাগবে হেঁটে যেতে। সো আমরা এখন হেঁটেই যাব। এখানে ভিডিওটি শ্যুট করার সময় একটা মজার ঘটনা ঘটে গেল। আমি বেশ কিছুক্ষণ কথা বলে গেছি, কিন্তু পরে বুঝতে পারলাম যে মাইক্রোফোন অন করা হয়নি, তাই আমার কথাগুলো একটুও রেকর্ড হয়নি। যাই হোক, শীতলক্ষ্যার ঘাটে পৌঁছাতেই নৌকার মাঝিরা আমাদের ডাকতে শুরু করে দিল। আমাদের শীতলক্ষ্যার ওপারে যেতে হবে, তাই আমরা পঞ্চাশ টাকা দিয়ে একটি নৌকা ভাড়া করলাম। আদিয়ান তো নৌকায় ওঠার জন্য ওর আম্মুকে টেনে নিয়ে যাচ্ছে, ওর মধ্যে একটুও ধৈর্য নেই। নৌকায় ওঠার পর দেখি রেজওয়ান আর আদিয়ান ভীষণ খুশি। মাত্র দুই মিনিটের নৌকা ভ্রমণ, কিন্তু চারপাশের প্রকৃতির সৌন্দর্য আর ঠান্ডা বাতাস আমাদের মন ভরিয়ে দিয়েছিল। আমরা নৌকায় ভেসে বেড়াতে বেড়াতে প্রকৃতি উপভোগ করলাম, আর কাশফুল বনে যাওয়ার উত্তেজনা তো আছেই। সব মিলিয়ে খুব সুন্দরভাবে আমরা নদীর ওপারে পৌঁছালাম।
ফাইনালি আমরা কাশবনে চলে আসছি, কিন্তু আমরা আশাহত। আসলে আমরা যেভাবে ভেবেছিলাম এখানে এত সুন্দর কাশফুল থাকবে, কিন্তু আসলে সেরকম কিছুই নাই। ছিল কিছুদিন আগেও, কিন্তু বৃষ্টি হওয়ার কারণে আর এইখানে কিছু মানুষ ঝাড়ু বানায় এগুলা দিয়া এর জন্য কেটে নিয়ে সব চলে গেছে। এখন একবারে ফাঁকা, কিছু নাই। মানে আমার নিজের কাছে এখনো খুব খারাপ লাগতেছে আসলে।
ও শুধু বাসা থেকে আমাকে বলতেছিল যে তোমাকে আমি নিয়ে সারপ্রাইজ করব, জায়গাটা এত সুন্দর, কিন্তু এসে এখনো বলতেছে আসলে আমি তোমাকে আর কি সারপ্রাইজ করব।
হ্যাঁ, আমি খুব এক্সাইটেড ছিলাম আসলে।
বৃষ্টির কারণে আর ঝাড়ু বানানোর জন্য সবাই আসলে কেটে নিয়ে গেছে, এর জন্য নেই এখন।
হুম,
নয়তো অনেক কাশফুল থাকে নাকি এই জায়গায়, মামাতো ভাই বলছিল
কিন্তু হ্যাঁ, প্রচুর কাশফুল ছিল অনেক। হ্যাঁ, এলাকা জুড়ে আসলে যেগুলো সব নাকি কাশফুলে ভরা ছিল।
অনেক, মানে অনেক জায়গা জুড়ে কাশফুল। যদি আমরা সময় মতো আসতে পারতাম তাহলে আপনাদের খুব সুন্দর একটা ভিউ দেখাতে পারতাম আশা করি।
আজকে ওয়েদারটাও তেমন ভালো না, একবারে মেঘলা আকাশ, মানে এত সুন্দর লাগতেছে না। কিন্তু এখানে ভালো লাগতেছে এই জিনিসটা, এই জায়গাটার কাশফুল বন যেটা, এটার পাশেই হচ্ছে একটা বিশাল নদী, শীতলক্ষ্যা নদী। এই নদীর এখানে যে নৌকা যাচ্ছে, মানে দেখতে খুব সুন্দর লাগতেছে। আর এখানে বসে থেকে আসলে এত বাতাস লাগতেছে, ঠান্ডা হয়ে গেছে পুরো শরীর। এই যে দেখেন সে কতগুলা কাশফুলে যে হাতে নিয়ে রাখছে। এখানে এমনিতেই কাশফুল নাই, পরবর্তীতে যারা আসবে তারা কিন্তু এমনি আশাহত হয়ে যাবে, কিন্তু তবুও সে কি করতেছে, আরো কাশফুল এখান থেকে ছিঁড়ে যে হাতে নিয়ে নিছে। এমনিতে এগুলো কাশফুল নাই, মানুষ তো এমনি আসলে শখ খাবে যে কিচ্ছু নাই, দেখা যায় যা ছিল তাও নিয়ে ফেলছে।
কাশ কাশফুল বাগানে, আচ্ছা মানুষ কাশফুল বাগানে এসে কি করে? কাশফুল নিয়ে মালা বানিয়ে ছবি তোলে, হাতে নিয়ে ছবি তোলে, তো ছবি উঠাবো না?
ঠিক আছে, বেশি নষ্ট করা যাবে না। এই যে রেজওয়ান আদিয়ান, এই যে বাবা, মজা লাগতেছে তোমাদের? রেজওয়ান আদিয়ান কোথায়?
এই যে ইট ইট নিছো কেন হাতে?
এই যে বাবা, এই যে ওরা একজন ইট নিছে, ওরাও খুব আশাহত হয়ে গেছে।
ফেলো তো।
আব্বু কাশফুল কোথায়?
এই যে কাশফুল।
কাশফুল নেই? এই যে কিছু কাশফুল আছে, এই যে ধরো রেজওয়ান আদিয়ান নাও। তোমরা কি নৌকা তুলতে চাও? এই যে রেজওয়ান আদিয়ান কি করছে, এখানে আসার পরে যে আবার দেখা যাইতেছে কিছু নৌকা যে সেইখানে চলে গেছে, মাঝির কাছে যে বলতেছে উঠবে উঠবে। আব্বু আমরা একটু পরে আবার যাব নৌকাতে, ঠিক আছে? এখন না, হ্যাঁ আমরা এখানে একটু ঘোরাঘুরি করি তারপরে। প্রিয় দর্শক, আপনারা কিছু সিনেমেটিক শট এনজয় করুন। এখন আমরা এই কাশফুলের এই বনের জায়গাটা ত্যাগ করবো। যে আদিয়ান আমাকে বিরক্ত করতেছে, কি বাবা, এই যে দেখেন আমার পাঞ্জাবি ধরে টানতেছে, কি হয়েছে বাবা, কি দিব? হ্যাঁ কি দিব কি দিব? সে আমার কাছে ক্যামেরা চাইতেছে, তোমার ছেলে ক্যামেরা চাচ্ছে, নাও আর কাউকে ধরো।
আমরা এখন এইখান থেকে অন্য আরেকটা জায়গায় যাওয়ার প্ল্যান করতেছি। দেখি সেইখানে যাওয়ার পরে সে জায়গাটা কেমন সুন্দর কিনা, সেইখানে যে একটু সময় পাস করতে হবে, কারণ কাশফুল যেহেতু এখানে পাই নাই সের জন্য আমাদের মনটা একটু খারাপ। যে কোনোভাবে আমাদের মনটাকে একটু আনন্দ দিতে হবে, এর জন্য এখন আমরা সেই নতুন আর একটা সুন্দর জায়গায় যাব। ফাইনালি এখন আমরা আবার নতুন আর একটা জায়গায় চলে আসছি। এই জায়গাটা মোটামুটি অনেক সুন্দর, কিন্তু আমাদের কপালই খারাপ, আমরা বাসা থেকে বের হইতে একটু লেট করছি আর রাস্তায় প্রচুর জ্যাম ছিল, যার কারণে আমরা সময় মতো এখানে আসতে পারি নাই। এর জন্য ঘোরাটা আসলে আমাদের আজকে পরিপক্ক হয় নাই। এই যে সন্ধ্যা নেমে গেছে, এখনই মনে হয় আজান দিবে। কিন্তু জায়গাটা খুবই সুন্দর, চটপটি ফুচকার দোকান আছে, অনেক মানুষ এখানে বসে আছে। আর শীতলক্ষ্যার পার হওয়ার কারণে এখানে মানুষ বসে যে রিল্যাক্স করছে, বাতাস খাচ্ছে। যে রেজওয়ান আদিয়ান ওই যে এখানে আসার পরে চিপস খাইতেছে, পচারা কান্নাকাটি করছে, চিপস কিনে দিছি। হ্যাঁ বাবা, chips chocolate, Chocolate chips এটা না।
Chips chocolate, chocolate chips.
এইখানে আসার পর এই জায়গাটায় দাঁড়ানোর পরে খুব ভালো লাগতেছে, ঠান্ডা বাতাস লাগতেছে। আজকে এমনিতেই ওয়েদারটা খুবই বাজে, একবারে আমার তিক্ত একটা অভিজ্ঞতা হয়েছে আজকে, ভাবসা একটা গরম, কিন্তু এর মাঝখানে যে নদীর পাড়ে যখন দাঁড়াইছি তখন একটু ভালো লাগতেছে, শীতল বাতাস। তাকে এখানে দাঁড়িয়ে একটু এখন আমরা বাতাস খাবো।
হ্যাঁ, কিছুক্ষণ নদীর পাড়ে ঠান্ডা বাতাস উপভোগ করব।
আজকের ভিডিওটি এখানেই সমাপ্ত করব। আজকে আমার খুব তিক্ত একটা অভিজ্ঞতা হয়েছে আসলে। আমি যেভাবে পরিকল্পনা করে এখানে আসছি, যেভাবে আসলে আশা নিয়ে আসছি, সেটা ফুলফিল হয় নাই। মানে আজকে আমার বের হইতে বাসা থেকে একটু লেট হয়ে গেছে, রাস্তায় প্রচুর জ্যাম ছিল, সব মিলিয়ে আসলে আমি টাইমলি এখানে আসতে পারি নাই। যাক, তবুও আল্লাহ ভরসা। আর এখানে আসার পরে যে কাশফুলও আমি ঠিকমতো পাইনি, যেভাবে ভেবেছিলাম, আমার মধ্যে যে এক্সাইটমেন্ট ছিল সেটা আসলে একবারে ভেঙে গেছে। আমার মামাতো ভাই বলছিল এখানে অনেক কাশফুল আছে, কিন্তু ছিল, এটা আসলে নষ্ট হয়ে গেছে বৃষ্টির কারণে, আর কিছু কেটে ফেলছে। যাক, আপনাদের ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। রেজওয়ান আদিয়ানকে যদি ভালো লাগে তাহলে অবশ্যই ওদের পাশে থাকবেন। ভালো থাকবেন, ভালো রাখবেন যারা অনেক বেশি পরিমাণ ভালোবাসে আপনাকে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।